তো হ্যালো বন্ধুরা, তো আজকে এসেছি আমি জয়দেব। তো জয়দেব এসেছিলাম একটু কাজে। তো আজকে যে অজয় নদীর এবং বাঁধের সাইডে যে কাশফুলের মানে মেলা লেগেছে, কাশফুলের যাকে বলা হয়। তো আমি একটা দেখো একটা ভিডিও শ্যুট করে নিলাম যে এরা আমার ডমিনার এবং বাইক আমার, সেই বাইকে আমি একটা কাশফুলে লাগিয়ে দিয়েছি সামনে। তো প্রচুর কাশফুল দেখতে পাচ্ছেন, পুরো কাশফুলে ভর্তি। তো অসাধারণ একটা লোক। এই সামনে যে শ্মশানটা দেখতে পাচ্ছেন, অজয় পাশেই যে শ্মশানটা, এটা হলো শ্মশান, জয়দেবের শ্মশান। যে নতুন একটা শ্মশান যেটা ইয়ে হয়েছে, একটা উঠেছে, এটা হচ্ছে না কদমখণ্ডী ঘাট, কদমখণ্ডী। তো সেই ঘাটের পাশে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি পুরো কাশফুলে ভর্তি। আর এটা সামনে বাজার। আর এই যে বাঁধটা ভেঙে গেছে পুরো, তো ওই বাঁধটাই এখন মানে যাওয়া যাচ্ছে না, ব্রিজ দিকে যাওয়া যাচ্ছে। ওই যে ব্রিজটা, মানে ব্রিজ হয়ে বেরোতে হবে, এটা এখন পুরো জলে ভেঙে গেছে। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর আজকের ওয়েদারটা। কিন্তু কাশফুলটা ভালো মানিয়েছে, কমেন্টে অবশ্যই বলবেন, কাশফুলটা হেভি মানিয়েছে। তো আমার ডমিনার গাড়িতে প্রচুর কাশফুল, কাশফুলে কাশফুলে ভর্তি। জল দেখছেন কত জল যাচ্ছে নদীতে, সামনে জল আর সামনে বাইক। তো কাশফুলের মানে ভিডিও কার কার পছন্দ হয় এবং কার ভালো লাগে কাশফুল, তো অবশ্যই কমেন্টে বলবে। তো আমাকে খুব ভালো লাগলো আজকে, অনেক অনেক কাশফুল দেখলাম অনেকদিন পরে, অনেকদিন আসিনি এদিকে।